Walton A C presents T B S ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আমরা আজ কথা বলবো Bangladesh Export Processing Zone অথরিটির স্থাপন করা একটি অর্থনৈতিক অঞ্চলে বিদেশি বিনিয়োগ পরিস্থিতি নিয়ে। আপনারা জানেন BEPZA সারা দেশেই বিভিন্ন রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল স্থাপন করেছে। পাশাপাশি সরকার এখন যে অর্থনৈতিক অঞ্চল স্থাপন করছে তার একটি অর্থনৈতিক অঞ্চলে তারা বিনিয়োগ করা বা তাদের একটি অর্থনৈতিক অঞ্চল স্থাপন করেছে, সেটি চট্টগ্রামের মিরসরাইয়ে। বেপজার এই অর্থনৈতিক অঞ্চলে ইতিমধ্যে বিনিয়োগ করার জন্য বিদেশি প্রচুর প্রতিষ্ঠান, বিশেষত প্রায় অর্ধ শত প্রতিষ্ঠান আগ্রহ দেখিয়েছে, বিনিয়োগ করেছে ইতিমধ্যে বেশ কিছু প্রতিষ্ঠান। তার থেকে পাঁচটি কোম্পানি তারা রপ্তানিও শুরু করেছে। কোন কোন দেশের কি ধরনের প্রতিষ্ঠান এখানে বিনিয়োগ করার আগ্রহ দেখিয়েছে বা বিনিয়োগ করে রপ্তানি শুরু করেছে, তাদের কি ধরনের পণ্য তারা উৎপাদন করছে এবং তার এইখানে কোন ধরনের বিনিয়োগকারীরা আগ্রহ দেখাচ্ছে, এই নিয়ে TBS এ বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি করেছেন TBS এর স্টাফ করেসপন্ডেন্ট জহির রায়হান। আমরা তার কাছ থেকে এই বিষয়ে বিস্তারিত শুনব। জহির রায়হান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আপনার যে স্টোরি, আপনি বলছেন যে চট্টগ্রামের মিরসরাইতে বেপজার যে অর্থনৈতিক অঞ্চল সেখানে সরি বিদেশি বেশ কিছু প্রতিষ্ঠান বিনিয়োগ করে খুব স্বল্প সময়ের মধ্যে তারা রপ্তানি শুরু করেছে। আসলে এইখানে কোন ধরনের প্রতিষ্ঠানগুলো বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছে বা এখান থেকে যারা রপ্তানি শুরু করলো তারা কি ধরনের পণ্য রপ্তানি করছে?
ধন্যবাদ। আসলে এখানে ইতিমধ্যে পাঁচটি প্রতিষ্ঠান তারা Export শুরু করেছে পণ্য উৎপাদন করে। তো তার ভিতরে চারটি প্রতিষ্ঠান চায়নার আর কি। আর তো এখন এখানে যেটা হলো যে অ্যাক্সেসরিজ, শু অ্যাক্সেসরিজ বা এই রিলেটেড প্রতিষ্ঠানগুলো এখানে অলরেডি উৎপাদনে গিয়েছেন। আর প্রায় আটচল্লিশটা প্রতিষ্ঠান পাইপলাইনে আছে যারা ধরেন কনস্ট্রাকশন শুরু করেছে, এর ভিতরে প্রায় দশটি, আরও চারটা প্রতিষ্ঠান খুব রিসেন্ট মানে উৎপাদনে যাবে পণ্য। তো এই এই অর্থনৈতিক অঞ্চলে যে টোটাল যে বিনিয়োগ যেটা হচ্ছে প্রায় ওয়ান বিলিয়ন ডলারের মতো, মানে বিনিয়োগ প্রস্তাব, তারা প্রস্তাবিত বিনিয়োগ যেটা আমরা বলি সে সেটা ওখানে আসছে। তো তারা মূলত এখন যেটা ওখানে আসছে যে ওই অর্থনৈতিক অঞ্চলে যারা মানে যেই প্রতিষ্ঠানে একটু তুলনামূলক পানি কম প্রয়োজন, মানে BEPZA একটু সার্চ করে ওই প্রতিষ্ঠানগুলো দিচ্ছে এবং মানে হাই এন্ড পণ্য যারা তৈরি করে, যে বিষয়গুলো মানে পণ্যের যে বহুমুখী বৈচিত্র্য আছে সেই প্রতিষ্ঠানগুলো তারা বেছে বেছে দিচ্ছে। তা আমরা যেই তথ্যগুলো এখান থেকে পেলাম সেখানে দেখা যাচ্ছে লাস্ট ন মাসে প্রায় সাড়ে তিনশো মিলিয়ন এখানে বিনিয়োগ আসছে বিদেশি প্রতিষ্ঠানের কাছ থেকে, দেশি বিদেশি মানে বা বাংলাদেশি প্রতিষ্ঠান এখানে আছে। তো তার ভিতরে এই যে প্রতিষ্ঠানগুলো প্রায় উনিশটা প্রতিষ্ঠান এখানে ল্যান্ড লিজ এগ্রিমেন্ট করেছে। তো তার তো BEPZA যেটা হলো কি, এই জোনটা শুরু হয়েছিল দু হাজার আঠারো সালে মিরসরাইতে মানে কাজটা শুরু করতেছিল।
হ্যাঁ জহির ভাই, আমি আপনার কাছ থেকে এটাই শুনতে চাচ্ছিলাম যে এই জোনটা কোথায়, এর আয়তন কতটা, বা এখানে কোন কোন ধরনের প্রতিষ্ঠানগুলো আসছে?
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, যে এখানে প্রায় এগারো হাজার একর এই জমিতে মিরসরাই, চট্টগ্রামের মিরসরাইতে। তো এই জোনে যখন দু হাজার বাইশে তারা প্রথম ল্যান্ড লিজ এগ্রিমেন্ট করে একটা প্রতিষ্ঠানের সাথে, তো তো বাইশ থেকে এই এখন পর্যন্ত দেখা যাচ্ছে প্রায় আটত্রিশটা প্রতিষ্ঠান এখানে ই করে ল্যান্ড লিজ এগ্রিমেন্ট করে পাঁচটা উৎপাদনে গেল।
হুম
তো তারা বিশেষ করে টেক্সটাইল এবং আরএমজি সেক্টরে এইটা এখানে আছে, অ্যাক্সেসরিজ প্রতিষ্ঠানগুলো আছে, আবার মানে কিছু প্রতিষ্ঠানগুলো আছে যারা মানে কি বলে এই যে পুতুল বা এই রিলেটেডগুলো বানাবে, এরকমও কিছু প্রতিষ্ঠান ওখানে আসতেছে। তো বেশিরভাগ ক্ষেত্রে যে টেক্সট আরএমজি সেক্টরের প্রতিষ্ঠানগুলো ওখানে করতেছে এবং চায়নার প্রতিষ্ঠানগুলো বেশি এখানে। তো
আরএমজি সেক্টরে কোন ধরনের প্রতিষ্ঠান, যারা সরাসরি কি পোশাক তৈরি করবে বা ব্যাকওয়ার্ড লিঙ্কেজের প্রতিষ্ঠান কিনা, যে অ্যাক্সেসরিজ তৈরি করে মূল আরএমজি কোম্পানি যারা Export করে তাদেরকে দিবে, কোন ধরনের প্রতিষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ এক হুম একটা হলো পোশাক তৈরি করবে এরকম প্রতিষ্ঠান এখানে আছে যে রপ্তানি করবে, ওখান থেকে পোশাক তৈরি করবে, এই এইটা একটু বেশি।
হুম
আর অ্যাক্সেসরিজ প্রতিষ্ঠানে সেখানে একটা কিছু আছে, বিশেষ করে কি বলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারপরে অস্ট্রেলিয়ার প্রতিষ্ঠান এখানে আসছে বিনিয়োগের জন্য, বা ভারতের প্রতিষ্ঠান এখানে বিনিয়োগের জন্য এখানে আগ্রহ প্রকাশ করেছে। তো আমরা এই এবং এই তাদের যে আটটি সারা দেশে ছড়িয়ে রয়েছে Export Processing Zone, তাদের ওই যে অভিজ্ঞতা প্রায় পঁয়তাল্লিশ বছরের যে অভিজ্ঞতা বেপজার একটা আছে, তো সেই অভিজ্ঞতার আলোকে এখানে তারা এই জোনটা ফেজ বাই ফেজ করছে, যার ফলে বিনিয়োগকারীদের এবং আকর্ষণ এখানে খুব লুক্রেটিভ। হ্যাঁ
একটু তাহলে আপনি বলেন, আপনি যেহেতু বলেই ফেললেন, সেটা হচ্ছে যে আমরা এতদিন বেপজাকে চিনি যে BEPZA ইপিজেড করে, Export Processing Zone করে, এবং আমাদের দেশে বেপজার ইপিজেডে বিনিয়োগ করার জন্য বিনিয়োগকারীদের অনেক আগ্রহ আমরা দেখি।
হুম হুম
এই বেপজার ইপিজেড আর বেপজার অর্থনৈতিক অঞ্চল, এর মধ্যে কাঠামোগত বিশেষ কোনো পার্থক্য আছে কিছু?
হ্যাঁ কাঠামোগত পার্থক্য হলে মানে ইপিজেড যেটা হয় কি যে রপ্তানি যেই প্রতিষ্ঠানগুলো করে তারা ওখানে আসলে বিনিয়োগগুলো করে, যে এখান থেকে পণ্যই করে রপ্তানি করে দেবে। কিন্তু হ্যাঁ এখানে অর্থনৈতিক অঞ্চলে হচ্ছে রপ্তানিও করতে পারবে, আবার যদি চায় দেশের মার্কেটও হ্যাঁ বিক্রি করতে পারবে সেটা।
রপ্তানি করবে, হ্যাঁ, লোকাল মার্কেটেও বেচা কেনা করবে।
আর আরেকটা মজার বিষয় হলো যে এই আটটা অর্থনীতি মানে Export Processing Zone এ যে জমি, এটার প্রায় অর্ধেক জমি এই যে এগারো হাজার একরে যে বেপজার অর্থনৈতিক অঞ্চল মিরসরাই এখানে জমি। আর আপনি রিসেন্ট দেখলেন যে বিডা চেয়ারম্যান যেটা একটা ই করলো যে মাইডা গঠন করছে, মানে মিরসরাই ওই এলাকাটা নিয়ে খুব বড় একটা প্রকল্প নিয়েছে, কাছে পোর্ট, মানে এই ফ্যাসিলিটি থাকার জন্য বিনিয়োগকারীরা ওখানে আরও আকর্ষিত হচ্ছে আর কি, বিনিয়োগকারী মানে ওখানে বিনিয়োগের জন্য।
হুম
আর বেপজার যেটা অভিজ্ঞতা আছে, তারা যে ওখানে টাইম টু টাইম যে তাদের কাজের সাথে যে মিল রেখে তারা সার্ভিসগুলো পায়, কারণ তাদের তো একটা অলরেডি একটা বাস্কেটে মানে বিনিয়োগকারীদের সাথে তাদের প্রতিনিয়ত যে Export Processing Zone, সেই বিনিয়োগকারীও দেখা যাচ্ছে এখানে আসছে। এবং আমরা যেটা চুক্তি ল্যান্ড লিজ করেছে, যেটা বললাম আটচল্লিশটা, এবং আরও পাইপলাইনে প্রায় পঁয়ত্রিশটা প্রতিষ্ঠান আছে যারা, এবং তারা যেটা দেখতেছে যে বিশেষ করে যাদের বেশি পানি প্রয়োজন হয় এখানে তারা ওইটা আসলে দিচ্ছে না, কারণ তারা বলতেছে ভাই আমার কথার সাথে কাজের মিল থাকতে হবে, যে আমি দিলাম যে, কারণ বিশেষ করে কিছু কিছু প্রতিষ্ঠান আছে টেক্সটাইলে তাদের প্রচুর পানি প্রয়োজন হয়।
হুম হুম
আমার ছয় মাস আগে একটা প্রোগ্রামে গেলাম, বেপজার এক্সিকিউটিভ চেয়ারম্যান তিনি বললেন যে এরকম প্রতিষ্ঠান আছে প্রায় প্রায় দেড়শো মিলিয়ন ডলার বিনিয়োগ নিয়ে আসছে, কিন্তু ওই পানির চাহিদার জন্য ফিরিয়ে দিতে হচ্ছে, কারণ আমাদের এটা আসলে এই জোনটা
এখানে পানি আসলে সরবরাহ করা হচ্ছে কোত্থেকে?
এই হ্যাঁ
নদীর পানি নাকি ভূগর্ভস্থ পানি?
এখন যেটা করতেছে যে এখন ভূগর্ভস্থ পানি নিচ্ছে তারা, কিন্তু সরকারের পরিকল্পনা আছে বিশেষ করে এই জোনটা আবার হচ্ছে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলের আওতায়, মানে নয় প্রায় তিরিশ হাজার একর যে জমি যেটা বেজা মানে এই প্রকল্পটা নিয়েছে তাদের কাছ থেকে একটা অংশ এগারো হাজার একর BEPZA পেয়েছে। তো ওই বেজার একটা পরিকল্পনা আছে গভর্নমেন্টের এই সাথে ওয়াসা বা বিদেশি সংস্থার সাথে মিলে এটা যে নদী থেকে পার্শ্ববর্তী নদী থেকে ওখানে পানিটা নিয়ে আসবে চাহিদা, এবং তারা ফেজ বাই ফেজ আগামী পাঁচ বছরে কি প্রয়োজন, এরপরে কি প্রয়োজন, ফুল চালু হলে কি প্রয়োজন, এভাবে তাদের ডিটেলস একটা প্ল্যান আছে, তারা ওইটা করতেছে। আপাতত মানে ভূগর্ভস্থ পানি নিচ্ছে, এবং এখনও কিন্তু এই জোনে গ্যাস সংযোগ যেটা আশি পার্সেন্ট তারা পাইপলাইন করে ফেলতেছে, মানে যেই প্রতিষ্ঠানগুলো হচ্ছে এগুলো তারা মানে রপ্তানিতে গেল তাদের বিদ্যুৎ নির্ভর আসলে প্রতিষ্ঠানগুলো। তো BEPZA যেটা আশা করতেছে যখন ওই গ্যাসটাও চলে আসবে, তারা মনে করতেছে যে বছরের শেষে এগুলা তাদের ওই পাইপলাইনের কাজ শেষ হয়ে যাবে, এবং গভর্নমেন্ট যখন মানে গ্যাস সার্ভিস, এটা তো আসলে সরকারের একটা বিষয় যে আমাদের গ্যাস চাহিদা যে বিষয়গুলো যদি থাকে দিলে, এবং এই বিনিয়োগকারী আরও বাড়বে আর কি, কারণ তখন এগুলো থাকবে। জি
আচ্ছা, আপনি যেটা বললেন যে বেজার একটা বড় তেত্রিশ হাজার একর জমির যে হচ্ছে প্ল্যান, তারই অংশ হচ্ছে বেপজার এই অর্থনৈতিক অঞ্চলটা।
হুম হুম
বেজার বাকি যে অংশটুকু, বাকি বাইশ হাজার যে একর, সেইখানে আসলে কি কি ধরনের অগ্রগতি আছে?
আচ্ছা, ওইখানে অগ্রগতি, ওখানেও প্রায় ছয় সাতটা প্রতিষ্ঠান উৎপাদনে গেল, কিন্তু তারা এবার নতুন এক্সিকিউটিভ চেয়ারম্যান এসে যেটা করলো যে আসলে পুরো এলাকাটাকে তারা এই মানে এতদিন ছিল যে বিচ্ছিন্নভাবে এখানে এখানে উন্নয়ন করতো, প্রকল্প নেওয়ার করতো, তখন এখন ওই যে বেজা BEPZA যেটা করে মানে অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ, Export Processing Zone কর্তৃপক্ষ যেটা করতেছে যে ফেজ বাই ফেজ এতটুকু শেষ হয়েছে বিনিয়োগকারীদের দিয়ে দেওয়া, মানে তাদের এইভাবে যেতে চাচ্ছে, এবং প্রায় দশ হাজার একরের মতো এটা বনভূমি থাকবে এটা তারা বলতেছে। তার মানে দশ হাজার যদি থাকে বিশ হাজার একর তারা আসলে কাজে লাগাতে, সতেরো থেকে বিশ হাজার একর ওইটা তারা মানে ওখানেও কিছু প্রতিষ্ঠান পাঁচ ছয়টা প্রতিষ্ঠান উৎপাদন আছে, পাইপলাইনে বিশটা আছে। কিন্তু আমরা যদি দেখি যে তুলনা করি যে এত একর জমি, সেই তুলনায় আসলে এই বেপজারটা একটু আমার দিক দিয়ে এগিয়ে দেখতেছি, কারণ তারা পরে জমি নিয়ে এইটা করে তারপরে তারা মানে এখন ফুললি রান এটা করতে পারতেছে আর কি।
আপনার কাছে আমার শেষ কোশ্চেন, আপনি তো Bangladesh এর বিনিয়োগ নিয়ে কাজ করেন, অর্থনৈতিক অঞ্চল অথবা ইপিজেড অথবা তার বাইরে সাধারণ বিনিয়োগ নিয়েও কাজ করেন। আমরা দেখছি যে বিনিয়োগের যে তথ্য সেখানে বিনিয়োগ খুব একটা বাড়ে নাই, বিদেশি বিনিয়োগও বাড়েনি। আবার আপনি আজকের যে রিপোর্ট আপনার, সেখানে আপনি বলছেন যে BEPZA যে অর্থনৈতিক অঞ্চল স্থাপন করেছে সেখানে বিদেশি বিনিয়োগকারীরা অনেকেই আগ্রহ দেখাচ্ছে এবং পাইপলাইনে বেশ কিছু বিনিয়োগ রয়েছে। এই যে বেপজার অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের জন্য বিনিয়োগকারীরা আগ্রহ দেখাচ্ছে, কিন্তু সামগ্রিকভাবে Bangladesh এর বিনিয়োগ পরিস্থিতির উন্নতি হচ্ছে না, মানে এই পরিস্থিতিটা কেন? একটা জায়গায় বিনিয়োগ কেউ করতে চায় আর আবার সামগ্রিকভাবে বিনিয়োগ পরিস্থিতির উন্নতি হচ্ছে না, কারণটা কি বলে মনে করেন আপনি?
আচ্ছা, আমার বিশেষ করে আমরা যখন ব্যবসায় শীর্ষ সংগঠন যারা আছে তাদের সাথে কথা বলি, কারণ তাদেরও জমি Export Processing Zone এ আছে, মানে জমি বলতে তাদের ফ্যাক্টরি আছে। তারা যেটা বললো যে দেখেন আমাদের ওখানে তারা একটু ওখানে নিরাপদ মনে করে, মানে কথা এবং কাজে মিল থাকে এবং শ্রমিক অসন্তোষ যে বিষয়গুলো থাকে এটা আসলে এখানে তারা খুব সুন্দরভাবে সিঙ্ক্রোনাইজভাবে করে আগেই দেখা যাচ্ছে বুঝে যায়। যেমন কারো ওই দিন একজনে বলতেছিল যে কারো যদি বেতন দিতে পনেরো তারিখ হয়, এইটা মালিককে BEPZA থেকে কিনা জানাই যায় যে দেখেন আপনার তো দেরি হবে শ্রমিকই হতে, তাহলে শ্রমিকদের সাথে আপনারা আগেই কথা বলেন, নেগোসিয়েশন করেন যে দেখেন এবার কিন্তু এটা হতে পারে, আপনারা এই করেন। তো তখন ওইটা আসলে তারা মানে কি বলে ভায়োলেন্স যেটা হয় যে অনেক সময় আন্দোলন ওইটা হয় না, তো এইটা তারা ওখানে পায়। আরেকটা বিষয় হচ্ছে কোনো মানে কোনো যদি চ্যালেঞ্জ হয় সেটা বেপজার একটু নেগোসিয়েশন হয়তো বা গভর্নমেন্ট লেভেল বলেন ওইটা একটু খুব দ্রুত হয়, যদি ইলেকট্রিসিটি বলেন বা ই হয় এটা তারা খুব দ্রুত করতে পারে, এই একটা বিষয় আছে। এবং মানে কথার সাথে যেমন আমাকে দেখা যাচ্ছে যে গত সময় যখন বেজার যে অর্থনৈতিক অঞ্চলগুলো আছে, যেমন শ্রীহট্ট Economic Zone, তারপরে জামালপুর Economic Zone, অনেক জায়গায় আছে। তো ওইখানে দেখা যাচ্ছে তারা একটা প্রতিশ্রুতি দিয়ে দিল যে এই সময় আপনার এখানে বিদ্যুৎ যাবে, এই গ্যাস যাবে, রাস্তা হবে, আসলে ওই টাইম টাইম মতো ওইটা হচ্ছে না। তো অনেক সময় বিনিয়োগকারীরা বলতেছে যে না ওখানে আসলে তো মনে হয় টাইম মতো পাবো না, আমরা তাহলে এই জোনেই করি আর কি। এবং এই জন্য তাদের Export Processing Zone এ কিন্তু হিউজ চাহিদা, কিন্তু আসলে জমি তো আগে দেয়া হয়ে গেছে অনেক জায়গায়, ঢাকায় ভিজিট বলেন, চট্টগ্রামে যদি বলেন আগে জমি দেওয়া হয়ে গেছে। এখন তারা কি করতেছে, ভবন তৈরি করতেছে, নিজস্ব ভবনে পাঁচতলা ছয়তলা এবং ফ্লোর স্পেস বেস ওগুলাকে ভাড়া দিচ্ছে, মানে রেডি একেবারে এই সেক্টরগুলা এইগুলো করতেছে। তো আর আরেকটা বিষয় হলো যেহেতু তারা প্রায় প্রায় পাঁচচল্লিশ বছর যাবত এটা করতেছে, তো এইটার সাথে যে বিনিয়োগকারীদের একেবারে কি হাকসাং যে জায়গা মানে রিসেন্ট যেটা করা হয়েছে কোরিয়ান ইপিজেড, তিনিও কিন্তু তা এখান থেকে শুরু করছিল প্রথম। তো এই যে তাদের সাকসেস স্টোরিগুলো আছে এটাও একটা তাদের প্রোফাইলটা খুব ভারী করে, মানে FDI আকর্ষণে অথবা দেশি বিনিয়োগ এখানে আকর্ষণীয় করে। আপনার সর্বশেষ যেটা এখানে BEPZA অর্থনৈতিক অঞ্চলে যেটা ই হলো, ওখানে দেখা যাচ্ছে একটা দেশি প্রতিষ্ঠান তারা তৈরি করবে, মানে ই করবে। তবে এখান থেকে আমরা মানে যারা ওখানে পাঁচটা Production এ গিয়েছে, প্রায় চার হাজার শ্রমিক ওখানে আছে, তারা একটা চ্যালেঞ্জ করছে যে শ্রমিকদের থাকার জায়গা না। আপনি জানেন যে মিরসরাই আসলে লোকেশন দিক দেওয়া মানে যারা আসবে তাদের থাকার একটা জায়গা খুব মানে চ্যালেঞ্জ ফেস করে, এবং তাদের পরিবহনের জন্য এখন যেটা করতেছে ফ্যাক্টরি মালিক যারা, তারা তাদের নিজস্ব পরিবহনে ওখানে নিয়ে যাচ্ছে। তো গভর্নমেন্ট থেকে যদি কোনো পরিবহন সার্ভিস থাকে, তারপরে এই মানে থাকার জায়গা থাকে, তাহলে তারা বলতেছে যে আরও শ্রমিক পাওয়া তাদের জন্য ইজি হবে, কারণ পাইপলাইনে অনেক প্রতিষ্ঠানগুলো আছে, শুধু বেজার না, BEPZA সহ ওই যে ফুল অর্থনৈতিক অঞ্চলটা নিয়ে বেজা কর্তৃপক্ষ মানে অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ, তারা যেটা একটা আমরা দেখলাম পিপিপি মডেল বা ওয়ার্ল্ড ব্যাংকের সাথেও তারা একটা ই নিয়েছে যে আশেপাশে যে থাকার জায়গা ডরমেটরি করার একটা তারা প্ল্যান নিয়েছে, এবং ইন্টারন্যাশনাল মানে হোটেল, এটা একটা পরিকল্পিত সমন্বিত ওই উদ্যোগ এলাকা নিয়ে আছে, যেটা আমরা বিশেষ করে বিডা এক্সিকিউটিভ চেয়ারম্যান তার সাথে কথা বলে জানতে পারছি, তারা আগামী বিশ বছরের একটা প্ল্যান ওখানে নিছে যে কিভাবে কি কাজগুলো করবে, এবং তার পরিকল্পনা আছে যে আগামী দুই বছরের ভিতরে এই জোনে যে ইউটিলিটি সার্ভিস এটা ফুললি তারা দিবে, যেটা এই যেহেতু BEPZA অর্থনৈতিক অঞ্চল এখানেই পড়ছে, সো এইটা নিয়ে একটা টোটালি কমপ্লিটলি তারা আছে, বিনিয়োগকারীদের আশ্বস্ত তারা এটা করেছে। জি।
ধন্যবাদ জহির ভাই আপনাকে। আমরা এতক্ষণ ধরে জহির ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে বেপজার স্থাপন করা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগকারীরা আগ্রহ দেখাচ্ছেন। আমরা তার বিশ্লেষণ থেকে এটা পরিষ্কার করে বুঝলাম যে Bangladesh এর সম্ভাবনার কথা বলা হয়, আবার Bangladesh এর উদ্যোক্তারা বলেন যে Bangladesh এ বিনিয়োগ করাটা সহজ নয়। বিনিয়োগকারীদের চাহিদা যদি পূরণ করা যায় তাহলে দেশি এবং বিদেশি বিনিয়োগকারীরা যে সেখানে আসবে, এইটি বেপজার এই অর্থনৈতিক অঞ্চল থেকে প্রমাণিত হয়। আমরা চাই সরকার সারা দেশেই, শুধু BEPZA তার নিজস্ব অর্থনৈতিক অঞ্চল না, সারা দেশে বিনিয়োগকারীদের যে ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয় সেই প্রতিশ্রুতি সময় মতো বাস্তবায়ন করবে, তাদের চাহিদাগুলো সেটা পূরণ করবে, তাহলে নিশ্চয়ই বিনিয়োগ আসবে এবং কর্মসংস্থানও সৃষ্টি হবে। আমাদের আলোচনা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।